Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে ভিডিওটা আমি বিকেলবেলা শুরু করলাম। বলো তো কি, আমাদের না ধান দিয়েছে ওই মাঠে, তো মার সাথে যাব আমি ধান তুলতে, কারণ বাবা হচ্ছে আলুর খোঁজ মানে আলুর বীজ আনতে গিয়েছে, আর ভাই মা আমি তিনজন বাড়িতে আছি। তো সন্ধ্যা হয়নি, তো মা বললো চল রোদ্রু কমে গেছে, ধানগুলো তুলে ফেলি। তো আমি বললাম যে চলো আমিও যাব, মানে আমারও অনেকদিন থেকে মাঠে যাওয়া হয় না, বাড়ির সাথেই, বেশি একটা দূরে না। চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির আশেপাশটা। মানে ওটা কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি বাড়ির পেছনটা, আর এটা কিন্তু বাড়ির সামনে, বাড়িতে ঢুকতে। তো এই দেখো আমাদের এখানে শুধু সবুজে সবুজ মাঠ আর বাগান, মানে কি বলবো আর, এত সুন্দর এখানে জায়গা। আমার ছোটোবেলাটা কেটেছে এখানে, আমার এত ভালো লাগতো। মানে এখন আমি এত মিস করি, এত মিস করি। আজকে আমি শ্বশুরবাড়িতে চলে আসছি, কিন্তু আমার এই ভিডিওগুলো আমার ফোনের মধ্যে ছিল করা, এডিট করা হয়নি। বলো তো কি, বাপের মানে আমাদের কোচবিহারে না, আমাদের বাড়িতে মানে একদমই নেটওয়ার্ক পায় না, তাই ভিডিওগুলো আমি এডিট করতে পারিনি। তো আজকে বসেছিলাম, শুয়েছিলাম রাত্রেবেলা, শুয়ে শুয়ে ভাবছিলাম যে দেখি গ্যালারিটা খুলি, তারপরে দেখলাম ভিডিওগুলো করা আছে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। আর আমার না ভালো লাগছে না, বাড়ির কথা খুব মনে পড়ছিল। আর যখন এই ভিডিওগুলো দেখি না তখন আমার খুব কষ্ট হয় যে আবার যদি যেতে পারতাম এখন তাহলে ভালো হতো। আমার বাড়িতে সবাই একসাথে থাকি আমরা, আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, তো তাই ভাবলাম যে না ভিডিওটা করি, স্মৃতি হিসাবে থাকবে, ফোনে থাকলে কবে আবার ডিলিট হয়ে যাবে। এর জন্য ভাবলাম যে না ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও দেখো আমাদের বাড়ির চারপাশটা। আর তোমরা ভাবছো যে আমি ধান টানছি, আমি ছোটোবেলা থেকে এসব কাজ করতাম না, করি না, কিন্তু মার সাথে সাথে থেকে থেকে একটু একটু পারি। কিন্তু বলো তো কি, যাদের বাড়িতে জমি আছে, জায়গা জমি আছে, তাদের তো এসব ছোটোবেলা থেকে অভ্যাস। মানে আমার মা যেরকম বাপের বাড়িতে করে আসছে, আমাদের বাড়িতেও জমি টমি আছে, এসব করে। তো মা এসব করে, আমিও করি টুকটাক। এই যে মার সাথে যেরকম আজকে এসেছি, বিয়ের আগেও এরকম করে মার সাথে আসতাম, টুকটাক করে করতাম। আর যেহেতু মা একা একা করবে, তাই ভাবলাম যে আমিও করি। আর এইখানে দেখো আমার মেয়ে খালি মাঠ পেয়ে খালি দৌড়াদৌড়ি করছে। আর এই মাঠটা কিন্তু আমরা আগে ছোটোবেলায় খুব খেলতাম এই মাঠের মধ্যে।
এত ভালো লাগতো খেলতে মাঠের মধ্যে, খোলা মাঠ বলো। আর আমি তো বিয়ের আগের দুদিন আগে পর্যন্ত খেলেছি মাঠে। হ্যাঁ, বিয়ের পরে একদম পুরো জীবনটা আমার বদলে গেছে। তো যাই হোক, যেরকমই হোক সেরকমই মানিয়ে নিতে হবে। আর ভাই এখন সাইকেল নিয়ে চলে আসছে ধানগুলো নিতে, কারণ এতগুলো ধান কেউ মাথায় নিয়ে যেতে পারবে না, আর মা তো বোঝা টানতেই পারবে না। তো ধান টান নেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে আসছি। আর দেখো বাড়িতে আসছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই দেখো জল জমে গেছে উঠোনে একটু একটু। তো আমি এখন যাবো আমার কাকার বাড়িতে দৌড়ে, কেন বলো তো, আমার কাকার বাড়িতে নেমন্তন্ন করেছে খাওয়ার জন্য দুপুরবেলা, তো আমি যাইনি, তো এখন আমি যাব। আর গিয়েই দেখবো ওরা এখানে জাম্বুরা মাখা করতেছে, কাকিদের বাড়ি ভাড়াটিয়া মাসিরা। তো ওইখান থেকে মাসিদের সাথে জাম্বুরা খেয়ে তারপর আমি কাকিদের ঘরে গিয়ে ভাত খাবো। তো ভাত খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা আমি করিনি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে?